আর একটা প্রশ্ন, আপনি তবলিগ ছাড়লেন কেন? প্রশ্ন আসে না? তখনের জন্য আর একটা উত্তর কোরআন গবেষণা করতে আর একটা আয়াত পেলাম, সূরা মায়েদা 67 নম্বর আয়াত। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন। তার মানে তাবলীগ করা কি বাধ্যতামূলক? তাবলীগ করা ফরজ, এটা আমি বুঝে ফেললাম। পরের অংশ যখন পড়তে গেলাম, বাল্লিগ, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই। তার মানে আপনি তাবলীগ করেন, নিষেধ নাই, তাবলীগ করতে পারেন, কিন্তু শর্ত একটা। কি শর্ত? রব যা নাজিল করেছে তাই দিয়ে তাবলীগ করেন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর আপনি যদি এমনটা না করেন, রব যা নাজিল করেছে এই অনুযায়ী যদি তাবলীগ না করেন, রবের অনুযায়ী যদি তাবলীগ না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, হে নবী, আপনি রিসালাতের দায়িত্ব পৌঁছালেনই না। তখন আমি ভয় পেয়ে গেলাম, কি হলো? আল্লাহ তাআলা তাবলীগ করতে বললেন, আমরা তো জানি যে তাবলীগ করতে হবে, একটা দল থাকতে হবে যারা কল্যাণের দিকে আহ্বান করবে, মানুষকে ভালো ভালো দিকে ভালো কথা বলবে আর খারাপ কাজে নিষেধ করবে, এরকম একটা জাতি থাকা উচিত, এরকম একটা দল থাকা উচিত, এটা আমরা আগে পড়েছিলাম। কিন্তু সূরা মায়েদার 67 নম্বর আয়াত কি বলে দিল? যে তাবলীগ করেন নিষেধ নাই, তবে রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই। আর আপনি যদি এমনটা না করেন, আপনি আমার রিসালাত পৌঁছালেন না, এটা নবীকে বললেন আল্লাহ তাআলা। তাহলে নবীও যদি নিজের থেকে কিছু বানিয়ে বলে, তাহলে সে রিসালাতের দায়িত্ব পৌঁছায় নাই। এমন বাক্য যদি নবীর ক্ষেত্রে ব্যবহার হয়, তাহলে আমাদের তো কোনো মূল্যই নাই, তাই না? এই জন্য আমি দেখলাম তো যে ওখানে কোরআন দিয়ে তাবলীগ করা যায় কিনা। তো আমি একদিন গেলাম তাদের ভিতরে, গিয়ে আমি বললাম, আমি এলাকার নামও জানি, কোন জায়গা তাও জানি, কে নেতা তাও জানি, কে মুরব্বী তাও জানি, বলবো না, সে অপমানিত হবে। যখন আমি গেলাম, মসজিদে ঢুকলাম, তখন আমি বললাম, আমি তখনও তাবলীগ থেকে বের হই নাই, ওই আয়াত যখন পড়লাম, তখন আল্লাহ তাআলা তো বলেছেন তাবলীগ করেন, আল্লাহ যা নাজিল করেছে তাই। তো আমি ইবনু কাসির নিয়ে, আরবিটা নিয়ে দাঁড়িয়ে গেছি যে আজকে আপনাদের সামনে আমি এই ইবনু কাসির থেকে কয়েকটা আয়াতের ব্যাখ্যা করব। তো আসরের পরে গাস্ত হয়, গাস্ত করা হয়, তো আসরের পরে একজনকে বসিয়ে দেওয়া হয় যে কিছু আছে যায় লোকজনকে ধরে নিয়ে এসে মসজিদে একটু হালাকার ব্যবস্থা হয়। তো আমি আলোচনা করছি। তো আমি নিয়ত করলাম যে আজকে আমি কথা বলবো হচ্ছে কোরআনুল কারীম থেকে, সরাসরি কোরআন নিয়েছি, আলোচনা করছি। তখন যারা আমার আমির, তো উনি আমাকে বলছেন, এই বাশার, কি দাদু, তুমি নিসাবের বাইরের কিতাব দিয়ে কথা বলো কেন? নিসাবের কিতাব দিয়ে কথা বলো। তখন আমি বললাম, কেন নিসাবের বাইরের কিতাব দিয়ে কিছু বলা যায় না? আমি তো কোরআন থেকেই বলছি। সাধারণ মানুষ আমরা কোরআন বুঝবো না, অতএব কোরআন আমরা সাধারণ মানুষ বুঝবো না। তুমি এই ফাজাইলে আমাল, এই নিসাব এর কিতাব যেটা, ফাজাইলে আমাল, ফাজাইলে সাদাকাত, মুনতাখাব হাদিস, এইগুলোর ভিতর থেকে তুমি আমাদেরকে কিছু শিখাও, তাতে আমাদের ফায়দা হবে। তখন আমার হৃদয়ে একটা কষ্ট কাজ করলো। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আপনারা বলছেন এমন করে না, আপনি করিয়েন, আপনি বলিয়েন যে আজকে ওই কিতাব হবে না, কোরআন থেকে কথা হবে, বলিয়েন দেখি ক্ষমতা কেমন আপনার। আপনি বলিয়েন যে এই কিতাব দিয়ে করব না। আজকেই তো আমার কথা তো শুনছে বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে। আমি প্রস্তাব করছি আপনাদের কাছে, আচ্ছা, ফাজাইলে আমালই বেশি ভালো নাকি রিয়াদুস সালেহিন বেশি ভালো? অবশ্যই সেটাও হাদিসের কিতাব, ওইটা পাঠ্যসূচি করেন, ওইটা পাঠ্যসূচি করেন, ওইটা দেন, ফাজাইল আমাল সরিয়ে দেন। ফাজাইলে আমালেও যেরকম আমলের কথা আছে, নেকির কথা আছে, রিয়াদুস সালেহিনে তার চেয়ে আরো বেশি আছে। অতএব ওইটাকে পাঠ্যসূচি করা হোক। আর মাসালার জন্যে ইবনু হাজার আসকালানির লেখা বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম, এইটাকে দেওয়া হোক। আরো শর্ট করার জন্যে উমদাতুল আহকাম হাদিসের কিতাব দেওয়া হোক, আর কোরআনুল কারীমের তাফসীর, তাফসীরে ইবনু কাসির পোষানো হোক। আপনাদের সাথে জড়িত হচ্ছি।